এই সমস্যা নিয়ে কে ভুগছেন? দুই দাঁতের মাঝখানে মাঝখানে পোকায় ধরেছে, শিরশির করে, হ্যাঁ এটা কিন্তু কম্পোজিট ভেনিয়ার্সের মাধ্যমে ঠিক করতে পারবেন, নয়তো কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে, রুট ক্যানাল ছাড়া কোনো উপায় নাই।
এটা হচ্ছে আপুর ফাইনাল লুক। কেমন লাগছে আপু আপনার কাছে?
ভাল লাগছে অনেক।
ভাল লাগছে? সুন্দর হয়েছে?
হ্যাঁ।
খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছেন কি ভাবছিলেন এরকম হবে কি হবে কি না?
<clears throat> হ্যাঁ, আমি অনেক জায়গায় গেছি কিন্তু আপনার মতো এরকম কোথাও হয় না। পরে ভিডিওতে দেখে আপনার কাছে আসছি।
আমার কাজ কি ভালো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর।
<laughs> Thank you. আচ্ছা, আপুর হচ্ছে প্রত্যেকটা দাঁতের গোড়ায় গোড়ায় ক্যারিজ ছিল, মানে এই দুই দাঁতের মাঝখানে মাঝখানে। আর এই দেখেন এখানে কিন্তু আরেকটা দাঁত আছে, হা করেন, এটা রুট ক্যানাল করে ক্যাপ করতে হবে। তো এরকমের কিছুদিন পরে যদি এটা রেখে দিত এই ক্যারিজটা, তাহলে আপুর এই দাঁতগুলোকে রুট ক্যানাল করে ক্যাপ করা লাগতো, মানে নষ্ট করে ফেলা লাগতো। এখন যে পর্যায়ে ছিল এই পর্যায়ে কিন্তু আপুর ফিলিং করে ইনশাল্লাহ দশ বিশ বছর চলে যাবে অনায়াসে। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের যাদের যাদের দাঁতের মাঝখানে ক্যারিজ থাকে আপনারা তাড়াতাড়ি করে আশেপাশে ডেন্টাল কেয়ার থেকে ফিলিং করে নেবেন। আর আমাদের এখানে আসলে একদিন আগে সিরিয়াল দিয়ে উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দাঁতের ছবি পাঠিয়ে এমন যদি আসবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।